ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে লালমাই উপজেলা ছাত্রদলের আনন্দ র্যালি। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লার লালমাইয়ে আনন্দ র্যালি করেছে কেন্দ্রীয় বিএনপির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার সমর্থিত লালমাই উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা। বুধবার 1 জানুয়ারি সকালে উপজেলার Harishchar High School and College মাঠ থেকে র্যালিটি বের হয়ে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে হরিশ্চর চৌরাস্তায় এসে শেষ হয়। পরে ছাত্র নেতাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক খুরশিদ আলম লোকমান, লালমাই উপজেলা ছাত্রদল নেতা আসিফ আহমেদ টিপু, লালমাই উপজেলা ছাত্রদল নেতা আলামী নয়ন, উপজেলা ছাত্রদল নেতা আরিফুল ইসলাম মজুমদার, ছাত্রদল নেতা রাসেল আহমেদ, ছাত্রদল নেতা অভি ভূঁইয়া, ছাত্রদল নেতা আয়াতুল্লাহ সজীব, ছাত্রদল নেতা রাজু আহমেদ সহ অনেকে। এ সময় নেতারা বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণমানুষের মুক্তি তথা সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। বিগত আন্দোলন সংগ্রামে যে সকল ছাত্র নেতারা শহীদ হয়েছেন, তাদের আত্মত্যাগে বলিয়ান হয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ গড়তে হবে বলে জানান নেতারা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।